সিঙ্গাপুর তার কঠোর নিয়ম আর কঠোর শাস্তির জন্য পরিচিত। বিশেষ করে অস্বাস্থ্যকর বা বিপজ্জনক জিনিস যেমন ধূমপান, অ্যালকোহল, দ্রুত গতিতে গাড়ি চালানো ইত্যাদির জন্য কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে সিঙ্গাপুরে। এছাড়াও সিঙ্গাপুর আরেকটি বিষয়ের জন্য পরিচিত, সেটি হলো মানুষের গড় আয়ু। বর্তমানে সেখানকার বাসিন্দাদের গড় আয়ু ৮৫ বছর। স্থানীয় বাসিন্দা লৈকক ইয়ং সম্প্রতি তার ১০০তম জন্মদিন উদযাপন করেছেন। জানা যায়, সাধারণভাবে জীবনযাপন করা, ভালো ঘুমানো, পরিবার গড়ে তোলা, এটাই ছিল তার চাওয়া। গ্ল্যামার্স জীবনের প্রতি তার কখনোই আকর্ষণ ছিল না। দামি খাবার খেতেই হবে এমনও তিনি মনে করতেন না। তার সব কিছুই একেবারেই সাধারণ, কিন্তু তিনি কখনোই একাকী কিংবা একঘেয়ে বোধ করেন না। সিঙ্গাপুরের ৮০% মানুষ এইচডিবি ফ্ল্যাটে থাকেন। সরকারি এই বাসাগুলো সিঙ্গাপুরবাসী কম দামে কিনতে পারেন। অনেক বেশি সুন্দর নয়, তবে ভালোবাসা দিয়ে রক্ষণাবেক্ষণ করা হয় এই বাসাগুলো। সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ সেখানে একে অপরের সাথে মিলেমিশে বাস করেন। শুধু একে অপরের পাশাপাশিই নয়, ভবনগুলিতে প্রতিদিনই কিছু না কিছু ঘটতেই থাকে, আর থাকে বিভিন্ন ধরনের কোর্স। সিঙ্গাপুরের ন্যাশনাল ইউনিভার্সিটিতে একটি সেন্টার ফর হেলথ লনজিভিটি আছে। সেখানে একটি শহর কিভাবে তার নাগরিকদের যতটা সম্ভব দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করতে সাহায্য করতে পারে তা নিয়ে গবেষণা চলছে। সিঙ্গাপুরে আজ জন্মগ্রহণকারী মানুষের গড় আয়ু ৮৫ বছর। ধনী এই নগর রাষ্ট্রটি এই বিষয়েও বিশ্বের শীর্ষস্থান দখল করে আছে।